তো আপুরা ভাইয়েরা, আমি এখন চলে আসছি হলো আমাদের উত্তরাতে পৌষ মেলা হচ্ছে, পৌষ মেলা। সেই পৌষ মেলার মধ্যে মেলার গেটের ভিতরে ঢুকলাম। বিসিক পৌষ মেলা ২০২৬, বিসিক ট্রেনিং ইনস্টিটিউট চত্বর। এটা হচ্ছে উত্তরায় ৬ নম্বর সেক্টরে। তো এখন মেলার ভিতরে ঢুকতেছি। অনেক মানে আমি অনেক বছর পর আমি মেলায় ঢুকতেছি। মেলায় দেখেন এই যে স্টলগুলো, এটা হচ্ছে ওড়না, চাদর, ওড়না না, ওড়নার থ্রি পিস, ওড়না থ্রি পিস। এটা হচ্ছে থ্রি পিস বাচ্চাদের দোকান। এটাও থ্রি পিসের, মানে চাদর আছে এখানে। বেশিরভাগই থ্রি পিস আর চাদরের দোকান এখানে। আর সব আপুরা এখানে ই করতেছে, দোকান দিচ্ছে। মেলায় এসে আমার কাছে অনেক ভালো লাগতেছে, অনেক। দেখেন এখানে কত সুন্দর সুন্দর কসমেটিক্স, কত সুন্দর সুন্দর জুয়েলারি আছে এখানে, অনেক সুন্দর সুন্দর জুয়েলারি। দেখছেন কত সুন্দর সুন্দর ব্যান্ড। পৌষ মেলা, পৌষ মেলা এটা। তারপর হচ্ছে শাড়ির দোকান দেখতেছি। এখানে আছে অনেক ধরনের ব্যাগও আছে, অনেক ধরনের ব্যাগ আছে, ভ্যারাইটিস রকমের ব্যাগ। ব্যাগের কালেকশনগুলি আমার কাছে খুব ভালো লাগতেছে। আর মেলায় আসলে না অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়, অনেক ভালো ভালো জিনিস। এই যে শাড়ি, এই দোকানটাতে হচ্ছে শাড়ির কালেকশন, জামদানী শাড়িও আছে এখানে। তো আমার খুব পছন্দ জামদানি, জামদানী শাড়ি খুবই পছন্দ। এই যে বিসিক পৌষ মেলা, স্টল নম্বর ১৩, জিসান বুটিক্স। এই যে এটা হচ্ছে তানিশ ক্রাফট, তানিশ ক্রাফট। এখানে হাতের শিল্পের কারুকার্য আর কি, হাতের তৈরি সবকিছু, সবকিছু হাতের তৈরি।
সব দেখবে।
এগুলো হাতের তৈরি, কুশি কাটার কাজ, একদম হাতের তৈরি সবকিছু। আর এখানে কিছু গহনার সেট আছে দেখেন, কাঠের। এগুলো শাড়ির সাথে, থ্রি পিসের সাথে বেশি ভালো লাগবে শাড়ির সাথে পরলে, এটা বেশি ভালো লাগতেছে। অনেক সুন্দর সুন্দর জিনিস, অনেক। ওয়াও, এখানে দেখেন ল্যাম্পগুলো কত সুন্দর, কত সুন্দর ল্যাম্পগুলো। আয়না আছে, সুন্দর সুন্দর আয়না আছে এখানে। আয়নার ডিজাইনগুলি কত সুন্দর। ও আল্লাহ, এখান থেকে তো চোখ ফিরানো যাইতেছে না, এত সুন্দর সুন্দর জিনিস, খুব ভালো লাগতেছে, খুব। সবচেয়ে ভালো লাগতেছে আমার এই ল্যাম্পগুলো। কত করে ভাইয়া এই ল্যাম্প?
1500 টাকা তিনটার জার।
1500 টাকা করে তিনটার জার, তিনটার জার 1500 টাকা। এখানে বড় বড় মিরর আছে, বড় বড় আয়না আছে। ভাই এত সুন্দর সুন্দর জিনিস। আর দেখেন এই বিসিকের এটার ভিতরে মানে অনেক নাটক হয়, অনেক অনুষ্ঠান হয়, সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। এটা একটা ট্রেনিং সেন্টার বিসিক, ক্ষুদ্র বাংলাদেশ ক্ষুদ্র কুটির শিল্প কর্পোরেশন বিসিক। এর ভিতরে এই অডিটোরিয়ামের ভিতরে অনেক নাটক, অনেক কিছু হয়। দেখেন এখানে আমি দেখাইতেছি আপনাদের, এখানে যে মানে সিটি গোল্ডের জিনিসগুলো এত ভালো লাগতেছে, সিটি গোল্ডের জিনিসগুলো অসম্ভব ভালো লাগতেছে, অসম্ভব। ওয়াও, কোনটা রেখে কোনটা দেখাবো জি?
ও লাইভ করতেছে।
ইউটিউব ভিডিও করতেছে। কোনটা রেখে কোনটা দেখাবো বলেন? এই গহনাগুলো কত সুন্দর। মেলার মধ্যে আপনি মার্কেটে যা না পাবেন, এই মেলায় আসলে আপনি অনেক কিছু পাবেন, অনেক কিছু, আর ভালো লাগার মতো সবকিছু। দেখলেই মন চায় কিনি।
কেনা।
অনেক সময় দেখা যায় অনেক প্রয়োজনীয় জিনিস আমরা মার্কেটে খুঁজে পাই না, কিন্তু মেলায় আসলে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। এ দেখেন কাঁকড়াটা কত সুন্দর, অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। এই যে এই আপুটার দোকান, এটা এটা হচ্ছে আপুটার স্টল। দেখেন এটা
হ্যাঁ, এখন অনেক সুন্দর সুন্দর জিনিস আপা মেলার মধ্যে পান ঠিকই, তো দামে কেউ দিতে চায় না। মনে করেন মেলা কত সস্তা একটা জিনিস, কিন্তু আমরাও কিন্তু মানে শোরুমের মানে বলতে গেলে শোরুম থেকে আমরা এমন কিছু কিছু জিনিস পাইকারি হিসেবে আনি, আইনা আইনা আমরা তো বিক্রি করি।
তাই। <chuckles>
এখন রিও না রোজানার সামনে সে এখন মানে আমাদের মেলাটা পৌষ মেলা এবং রমজান মেলা হিসেবে একবারে দিয়ে দিচ্ছে এখানে, যার জন্য ভালো ভালো ব্র্যান্ডের কাপড় তো উঠাইতে হবে, উঠালে কি হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম। কয়দিন থাকবে আপু এটা?
এই 17 তারিখ পর্যন্ত।
১৭ তারিখ? ও আচ্ছা, আর তো বেশি নাই।
তো এই জন্য নিতে চায় না, কিন্তু আমরা কত সুন্দর সুন্দর জিনিস আমরা আনি না বলেন দিদি, তাহলে ওরা নিতে চায় না, মনে করে না জানি কত দাম চাই আসলে।
হুম হুম হুম। তবে আমি মনে করি মার্কেটের চেয়ে মেলায় ভালো ভালো জিনিস পাওয়া যায়।
হ্যাঁ, কিন্তু ওটা বুঝে না, অনেক কাস্টমার বুঝে না।
অনেক জিনিস, হ্যাঁ, অনেকে বুঝে না। হুম হুম। তো ধন্যবাদ আপু।
ওকে, thank you আপা।
আচ্ছা, তো দেখেন এখানে, ওরে বাবা, এখানে আবার আচারও আছে। কত ধরনের আচার, অনেক আচার, অনেক আইটেমের। বড়ই আচার, জলপাই আচার, চালতার আচার, তেঁতুলের আচার, অনেক ধরনের আচার, আমের আচার। এই যে বাচ্চাদের খেলার জন্য। মেলায় কি নাই বলেন, কি নাই, সব কিছু, সব কিছু আছে। বিটরুট আছে, বিটরুটের পাউডার, তারপরে হচ্ছে হেয়ার অয়েল ব্যবহার করার, মানে চুলের সবকিছু, ত্বকের, স্কিনের, এখানে মানে স্কিন ফর্সা হওয়ার সাবান, সব কিছু আছে।
রোজেলা চা, রোজেলা চা,
হ্যাঁ, কি এটা?
রোজেলা চা।
রোজেলা চা। এই যে রোজেলা চা। এগুলো আপনি আসলে মেলার মধ্যেই পাওয়া যায় সবকিছু। মেলার মধ্যে অনেক কিছু পাওয়া যায়। এই যে চন্দন, এটা হচ্ছে চন্দনের গুঁড়া,
চন্দন, এটা লালটা, এটা সাদাটা।
এটা লাল চন্দনটা, আর এটা হচ্ছে সাদা চন্দনটা।
কাস্তুরি হলুদ আছে।
কস্তুরি পাউডার, হলুদের কাস্তুরি হলুদ, এটা না?
হ্যাঁ, কাস্তুরি হলুদ।
কাস্তুরি হলুদ।
মুলতানি মাটি আছে,
ওয়াও, মুলতানি মাটি, এটা যে কত খোঁজাখুঁজি, অরিজিনাল মাটি পাই না।
এটা অরিজিনালি।
ও,
তারপরে ওই যে রোজমেরি আছে, অনেকে রোজমেরি খোঁজে চুলের জন্য।
আচ্ছা।
ব্যাগ কিনবি দে।
তো আপুরা ভাইয়ারা, আমার ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে। ও মেলার মধ্যেও সেই কেক আছে, দেখেন মেলার মধ্যেও সেই কেক, সেই আগারগাঁওয়ের ভাইরাল কেক আমাদের উত্তরায় মেলার মধ্যেও চলে আসছে। বিভিন্ন আইটেমের কেক দেখেন। আমার তো যাইতে ইচ্ছা করতেছে না এই মেলা থেকে, মেলা থেকে একদমই যেতে ইচ্ছে করতেছে না। ওয়াও, কি সুন্দর সুন্দর চুড়ি, কানের দুল, তারপর হচ্ছে নোজপিন। ওই যে দেখেন একটা, আমরা আগে নাগরদোলায় দুলতাম না, এই দেখেন নৌকার মতো, নৌকার মতো এটা দেখছেন। এটা দেখে আমার ইচ্ছে করতেছে এটার মধ্যে উঠতে। এখানে স্কুলের স্টুডেন্টরা বেশি আছে, কারণ এর সামনে স্কুল তো, স্কুলের স্টুডেন্টরা বেশি এখানে। তো দেখেন এখানে কত সুন্দর সুন্দর শাড়ি, জামদানী শাড়ি আছে, শাড়ির অভাব নাই এখানে। হচ্ছে জামদানির কালেকশন, সব জামদানির কালেকশন। তো ওই ব্ল্যাক কালার শাড়িটা খুব ভালো লাগতেছে, খুব। সবাই আসতেছে কেনাকাটা করতে, ঘুরতে। তবে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে নৌকার খেলাটা, খুবই ভালো লাগতেছে খুব। তারপরে বেরা আজকে মেলা থেকে ঘুরে আসলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো অনেক বছর পর আমি মেলাতে ঢুকছি, একটু কেক খাই। মেলাটা আসলে এটা হচ্ছে পৌষ মেলা, তো তো সামনে রোজা আসতেছে, ওই ঈদ উপলক্ষে মানে পৌষ মেলা আর রোজা দুইটা মিলে এই মেলাটা করছে। তো এখানে আমি একটা জিনিস মেলায় ঘুরে দেখছি কি, মার্কেটে যে জিনিসগুলি আপনার অনেক সময় পাওয়া যায় না, পাওয়া গেলেও পছন্দ হয় না, দাম বেশি হয়, কিন্তু মেলাতে এমন কোনো জিনিস নাই যে পছন্দ না হয়, না হওয়ার মতো কোনো জিনিস নেই। গলার সেট থেকে ধইরা হাতের চুড়ি, থ্রি পিস, শাড়ি, আরও ভ্যারাইটিস। মেলা তো মেলাই না, সব কিছু পাওয়া যায়। তো মেলা থেকে আসলাম, এখন একটু কেক খাইতেছি, কেক খেয়ে চা খাবো। তো ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর আপুরা ভাইয়ারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে ভিডিও দেখা শুরু করবেন আর সবাই পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন। দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত বিদায়, আল্লাহ হাফেজ।